নমস্কার প্রিয় দর্শক, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ আজকে আমি এই মুহূর্তে লাইভে রয়েছি বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের হলদি মোড়ের কাছে। এখানে যে ব্রিজ হচ্ছিল সেই ব্রিজ দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। উপরে যে গার্ডার ব্রিজ, সেই গার্ডার ব্রিজ দেখতে পাচ্ছেন তোলা হয়েছে এবং সেই গার্ডার ব্রিজ ফিটিং করা হচ্ছে সাতবেড়িয়ার কাছে, যে সাতবেড়িয়ার রাস্তা যাচ্ছে হলদির মোড় থেকে। আর এইদিকে দেখতে পাচ্ছেন রেল বেডের উপর মাটি কিন্তু যে ফেলা হয়েছে। আগের থেকে অনেক কাজ কিন্তু এগিয়ে গেছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওইখানে যে ব্রিজ, সে ব্রিজ কিন্তু কমপ্লিট হচ্ছে আমাদের নদের পাশে। এখানে গার্ডার ব্রিজ হবে, তার জন্য অনেকটাই ফাউন্ডেশন আগের থেকে রেডি হয়ে গেছে। আর ওই দিকটা চলে যাচ্ছে কামারপুকুরের দিক, আর এই দিকে দেখতে পাচ্ছেন সাতবেড়িয়ে যাচ্ছে। আর ওই সামনের দিক, ওই দিকে হচ্ছে জয়রামবাটি। ওইখানেও দেখতে পাচ্ছেন প্রচুর ডাম্পার মাটি নিয়ে আসছে, বাইরে থেকে মাটি নিয়ে এসে রেল বেডের উপরে ফেলা হচ্ছে। আর এই দূরে যে সামনে যে রাস্তাটা, এটা সাতবেড়িয়ে যাচ্ছে। এখানে যে গার্ডার ব্রিজগুলো আগেতে আপনারা দেখেছেন আমাদের SG BANGLA চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, তো সেখানে দেখুন আগের থেকে কাজ অনেকটাই এগিয়ে গেছে। এই দেখুন, এই দেখুন এই রাস্তাটা চলে যাচ্ছে সাতবেড়িয়া এই দিকটা। আর এই সাতবেড়িয়া থেকে এইদিকে চলে যাচ্ছে জয়রামবাটি কামারপুকুর যে রোড, সড়কপথ, সেই রোড চলে যাচ্ছে। গার্ডার ব্রিজগুলো কিন্তু ফিটিং করা হয়েছে, উপরে তোলা হয়েছে এবং রেল বেডের উপরে মাটি ফেলা থেকে শুরু করে যে কাজ, সেই কাজ কিন্তু বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ঠিক জয়রামবাটির পর থেকে কামারপুকুরের দিকে কাজ কিন্তু দ্রুত চলছে, একের পর এক কাজ। আগের যে কাজ হয়েছিল তার থেকে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন সেই মাতৃধাম, মাতৃধামের ঠিক পাশ দিয়েই কিন্তু ছুটে চলে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর ট্রেন। তার জন্য দেখতে পাচ্ছেন প্রচুর কাজ চলছে, আগের থেকে অনেক কাজ কিন্তু দ্রুত হচ্ছে। আগে যে কাজ দেখিয়েছিলাম এই ব্রিজগুলো রেডি হচ্ছিল, তার থেকে ব্রিজ অনেকটাই এগিয়ে গেছে। পুরো ব্রিজের যে ফাউন্ডেশন পুরোপুরি কমপ্লিট। এরপর গার্ডার ব্রিজ তোলা হয়েছে এবং তুলে ওখানে অ্যালাইনমেন্টের কাজ চলছে এবং ফিটিংয়ের কাজ চলছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে দেখতে পাচ্ছেন দ্রুত কাজ চলছে। আরও কাজ হচ্ছে ওইদিকে ভাবাদিঘি, সেখানেও কিন্তু কাজ চলছে। ভাবাদিঘি যে ব্রিজ, সেই ব্রিজ কিন্তু যে নির্মাণ, সেই নির্মাণের কাজও কিন্তু শুরু হয়ে গেছে ভাবাদিঘি ব্রিজ। আর এইদিকে জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে মাটির যে কাজ ছিল রেলবেডের উপর, সেই মাটির কাজ অনেকটাই আগের থেকে এগিয়ে গেছে। এবং জয়রামবাটি থেকে ঠিক কামারপুকুরের দিকে ওইদিকে আমোদর নদ এবং পশ্চিম অমরপুর, তো সেই দিকেও কিন্তু দ্রুত কাজ চলছে। একের পর এক কাজের আপডেট আমাদের SG BANGLA ইউটিউব চ্যানেলে আসবে, আপনারা দেখেছেন। তো এখন আমি এই মুহূর্তে লাইভে রয়েছি বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ঠিক যে হলদির মোড় বা পুকুরিয়া সাতবেড়িয়া যাওয়ার যে রাস্তা, তারই পাশ দিয়ে যাচ্ছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ, সেখানেই আছি। আর এই আর একটা আপডেট এখানে বলে রাখি, ঠিক এরই উপর দিয়ে, ঠিক এই জায়গাটার উপর দিয়ে কিন্তু এনএইচ একশো ষোলো যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক এই রেল ব্রিজের উপর দিয়ে কিন্তু ক্রস করে আগামীতে এখানে ফ্লাইওভার হয়ে বেরিয়ে যাবে। তো সেই আপডেট আগামীতে আপনারা পাবেন আমাদের এই SG BANGLA ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি সকাল সকাল লাইভে এলাম আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কাজ কতটা আগিয়েছে আগের থেকে। আর ওই দিকের যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন, গার্ডার ব্রিজ, ওখানেও গার্ডার তোলা হবে খুব সম্ভবত দু একদিনের মধ্যেই। আর নিচেতে গার্ডার এনে রাখা রয়েছে, ফিটিং হবে। আর এখন তো দেখতে পাচ্ছেন গার্ডার ফিটিং হচ্ছে উপরে। আর এই বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ দু হাজার ছাব্বিশের মধ্যে সম্ভবত কমপ্লিট হবে এবং ট্রেন চলবে, সেই আপডেট আগামীতে দেখতে পাবো। আর ওইদিকে তো জয়রামবাটি বড় গোপীনাথপুর স্টেশন সিআরএস কমপ্লিট হয়েই রয়েছে। হ্যাঁ, তো আশা করি দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস করে একটা প্যাসেঞ্জার ট্রেন চলতে পারে। তো যখন চলবে সেই আপডেটে দেবো আমরা। তো এখনকার মতো আমি লাইভটি শেষ করলাম। আমাদের চ্যানেলে আসবে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের জয়রামবাটি থেকে কামারপুকুর ভাবাদিঘি গোঘাট পর্যন্ত কাজের কি আপডেট রয়েছে, কোথায় কতটা কাজ আগের থেকে এগিয়েছে, তো সেই বিস্তারিত আপডেট আসবে। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করতে থাকুন এবং ইনফরমেশান ভিডিও হলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।